আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে গয়নার বাক্স। আমি খাস বাংলায় বললাম কারণ আপনারা জানেন গয়নার বাক্সের সাথে কিন্তু নারীদের অনেক আত্মার একটা সম্পর্ক আছে, কারণ নারী মানেই গয়না। আর গয়নাটা সুন্দর করে সাজিয়ে রাখার জন্য বা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য বা একসাথে জড়ো করে রাখার জন্য একটা খুব সুন্দর বক্সের কিন্তু সবারই দরকার হয়। আপনারা এখানে যে বক্সগুলো দেখাচ্ছি, আমি এর আগের এপিসোডে কিন্তু আপনাদেরকে স্বর্ণের যে গয়নার বক্সগুলো আছে স্বর্ণ রাখার জন্য সেটা দেখিয়েছিলাম। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে রূপার গয়না বা স্বর্ণের গয়নাকে আপনারা সুন্দর করে রাখার জন্য এই ধরনের বক্সগুলো কিন্তু আপনারা কিনে ফেলতে পারেন। সত্যি কথা বলতে এখানে যতগুলো বক্স আছে আমার কাছে এই বক্সটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ ফেভারিট কালার লালটা কিন্তু এটার সাথে আছে। তো ভাই আমি প্রথমে এই বক্সটা দিয়ে শুরু করব। এগুলোর দাম কি সব একই নাকি এক একটা এক এক রকম?
সবগুলো দাম একই একই একই, কিন্তু এটা কি সম্পূর্ণ ওপেন।
একই ওপেন। আমি একটু দেখাচ্ছি, আমার হাতের চুড়িটা খুলেই আমি একটু দেখাচ্ছি। এটা একটা রূপার চুড়ি, তো এটা কিন্তু এটার ভিতরে খুব সুন্দর মতো এটা যাবে, এটা কিন্তু খুব সুন্দর মতো কিন্তু এটা যাবে। আমি একটু দেখাচ্ছি, এরকম একজোড়া রূপার চুড়ি কিন্তু আপনারা যেই কাউকে কিন্তু আপনারা গিফট করতে পারবেন। এরকম একটা চুড়ি বানাতে আপনাদের 5000 টাকার মতো লাগবে। তো এরকম একটা বক্সের মধ্যে যখন দিবেন তখন কিন্তু এটা একটা অমূল্য সম্পদের মতো কিন্তু লাগবে। তো এরকম করে আপনারা আপনাদের স্বর্ণের বা রূপার যে গয়নাগুলো আছে সেগুলো আপনারা একসাথে সুন্দর করে রেখে দিতে পারবেন, এতে করে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর আপনার যে রয়্যালিটি সেটা কিন্তু আপনার থেকেই যাচ্ছে। আর যেটা বলবো, এটা কিন্তু আপনারা গিফট হিসেবে কিন্তু যেই কাউকে কিন্তু গিফট করতে পারেন প্রিয় মানুষকে।
সুন্দর সুন্দর বক্স আছে, প্রত্যেকটা আলাদা আলাদা বক্স আছে, প্রত্যেকটা বক্স আছে।
এটার দামটা একটু জানি, প্রত্যেকটা আলাদা আলাদা করে বক্স আছে। আপনারা খুব সুন্দর করে এটা প্যাকেট করে উপরে আবার ফিতা বা ফুল টুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আর প্যাকেট কি ভাই আপনারা এখানে কি প্যাকেটের জন্য চার্জ দিতে হয়?
না না, কোনো প্যাকেট নেই, এগুলো অরিজিনাল প্যাকেট, এগুলো প্যাকেটে করে আসে।
না বলছি আপনারা যে র্যাপিং করেন, র্যাপিং এর জন্য কোনো চার্জ নাই।
না, কোনো চার্জ না, কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই।
ওকে, তো এটার দামটা কত?
এটার দাম 900 টাকা।
আপনারা কিন্তু আপনার মাকে, বোনকে বা আপুকে কিন্তু এরকম সুন্দর বা স্ত্রীকে কিন্তু এরকম সুন্দর একটা গয়নার বাক্স কিন্তু গিফট করতেই পারেন। এটা কিন্তু আপনাদের পরিবারের ঐতিহ্য কিন্তু বহন করবে।
মার্বেল কালার, ঠিক আছে,
তো এটার দাম হচ্ছে 900। এরপর আমরা ওভাল শেপের যেটা আছে সেটা দেখাই,
900 টাকা। এটার মধ্যে আপনি সিস্টেম, লক সিস্টেম,
লক সিস্টেম। এটা কিন্তু খুবই সুন্দর লক সিস্টেম। তার দামটা একটু বলে দিচ্ছি 900 টাকা।
900।
এটা যা স্পেসটা একটু কম, এটাতে আবার চুড়ি আটবে না, এটাতে শুধু আংটির জন্য।
স্পেস কম হয়, চুরি আসবে আংটির জন্য আর চেনের জন্য, চেন
আপনার দেখা যাচ্ছে গিফট আংটি, চেন, তারপর ছোট লকেট, মানে তাও অনেক কিছু রাখতে পারবেন আপনারা। পরনে যে জিনিসগুলো যেমন কানের দুল, আংটি, চেন, তারপর হচ্ছে এগুলো 3-4টা আংটি আপনারা খুব সুন্দর করে এটার মধ্যে অ্যারেঞ্জ করে রাখতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। এটার দামও হচ্ছে ডিসকালার হবে না, এরকমই থাকবে।
এগুলো কোনো ডিসকালার হবে না, এগুলো ডিসকালার হবে না, কখনো ডিসকালার হবে না এগুলো, ঠিক আছে।
খুবই সুন্দর। আপনাদের দেখলে হয়তো মনে হবে যে রূপার বানানো মনে হয়, কিন্তু আসলে কিন্তু রূপার না।
মনে হয়
এগুলি কিসের?
রূপা না, অনেক ভালো, অনেক মেটাল জাতীয়, অনেক উন্নত মানের।
এগুলি কিসের তৈরি ভাইয়া? উন্নত মানের। এগুলি কি বিদেশি নাকি স্বদেশি?
বাইরে বাইরে না, Malaysia, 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 Malaysia.
কোন দেশের এগুলো? Malaysian. ওকে, আচ্ছা, এরপর আমরা আবার যে ওভাল শেপের যেটা, ওভাল শেপের লাল কালার যেটা সেটা দেখবো। এরপর আমরা লাভ শেপেরটা দেখবো।
এটা আছে এটা ওপেন এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো কোনো লক সিস্টেম নাই।
না, এগুলো এটা লক আছে, ঠিক আছে, কিন্তু লক ছাড়া এটা ডাইরেক্ট এইভাবে।
ও আচ্ছা আচ্ছা, আসলে এগুলো শৌখিন জিনিস তো, এগুলি তো অত সিকিউরিটির ব্যাপারটা থাকে না।
এটা দাম 900 টাকা।
এটা দাম 900। এরপর আমরা হার্ট শেপ যেটা আছে সেটা দেখবো,
এটা আছে লক সিস্টেম, এটা দাম 900, একই দাম, সবগুলো দাম এক, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কাজ, ঠিক আছে, 1 লাখ মিলবে না।
সুন্দর।
এটা আছে একটা গোল,
এটাও চুড়ির জন্য পারফেক্ট।
এই চুলের জন্য পারফেক্ট।
দেখেন তো ভাই এই চুড়িটা এটার মধ্যে আটবে কিনা। আমরা চুড়িটা দেখাচ্ছি কেন, অনেকে কিন্তু মাকে বা দেখা যায় বোনকে বা স্ত্রীকে চুড়ি গিফট করতে চায়, এটা কিন্তু চুড়ির জন্য খুবই সুন্দর। চুড়িটা কিন্তু এঁটে গেছে এটাতে, হ্যাঁ চুড়িও কিন্তু হয়ে গিয়েছে। দেখি ভাইয়া চুড়িটা, চুড়িটা কিন্তু এঁটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভিউয়ার্স আমরা দেখলাম, আমরা এর পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু দেখবো। এগুলো আপনার স্কোয়ার বা রাউন্ডে কিন্তু খুব সুন্দর এই চুড়িগুলো কিন্তু এঁটে যাবে। আবার অনেকে আছে বেবিদেরকে কিন্তু চুড়ি গিফট করে, সেক্ষেত্রে বেবিদের চুড়িগুলো কিন্তু এগুলোতে খুব সুন্দর লাগবে। আমরা পরবর্তীটা দেখবো, এটা তো চুড়ি আটবে।
এটা একটা আছে স্কোয়ার, এটাও চুরি ধরবে, চুরি আসবে, এটা বড় চুরি, ঠিক আছে।
ওকে, এটার দাম হচ্ছে
এটা হলো 850 টাকা দাম, 800, এটা 50 টাকা
850 টাকা, এটা 50 টাকা কম।
কম।
ওকে, তো আমি খুব সুন্দর সুন্দর গয়নার যে বক্সগুলো আছে বা গয়নার বাক্স যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দামটা আরেকবার রিপিট করছি, এটা দাম হচ্ছে
একমাত্র এটা 850 টাকা, এটা 900 টাকা, এটা 850, 900, 900, 900, 900, 900, সব 900।
এটা শুধু কোনটা, এটা শুধু 850 টাকা, সব 900। ওকে, তো ভিউয়ার্স এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঢাকা, এটা হচ্ছে কি জানি post office gate, Dhaka post office gate দিয়ে আপনারা সোজা চলে আসবেন নিউ সুপার মার্কেটের নিচতলা, ঢুকতে হাতের বাম দিকে দুইটা দোকান পর এটা হচ্ছে ময়মনসিংহ কোকারেজ। আর এটা ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, 01912196597। আমি আরেকটা নাম্বার বলছি 01912196597। আরেকটা নাম্বার বলছি 09246136499। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।